আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের প্রকাশিত নতুন বইগুলো তোমরা কিভাবে ডাউনলোড করবে সেই প্রসেসটি। তারপরে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ অপশানে গিয়ে লিখতে হবে এনসিটিবি ডট গভ বিডি। এই লেখাটি লিখে যখন তুমি সার্চ করবা দেন তোমাকে কি করবে, ওই যে এনসিটিবির ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে? তো ধরো আমরা এখানে সার্চ করছি। আচ্ছা, তারপরে কি করতে হবে আমাকে, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটি স্টিকার চলে আসছে, সেটি হচ্ছে এনসিটিবি থেকে। তো ধরো এটা দূর করার জন্য আমরা কি করবো, এই যে এখানে এই ক্রস চিহ্নতে ক্লিক করলে এটা চলে যাবে। আচ্ছা, এখন আমরা এই ওয়েবসাইট থেকে বইগুলো ডাউনলোড করব। তার জন্য আমাকে কি করতে হবে, যে মেনু নির্বাচন করুন, এই যে অপশনটি তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে এখানে অনেকগুলো বিষয় রয়েছে। তুমি যদি বই ডাউনলোড করতে চাও তাহলে যে পাঠ্যপুস্তক এটি দেখতে পাচ্ছ এখানে এই অপশনে তুমি ক্লিক করবা, ঠিক আছে? আচ্ছা, এটাতে ক্লিক করার পরবর্তীতে তারপরে এখানে পাঠ্যপুস্তকগুলোর তালিকা এখানে শো করবে। দেখো এখানে দেখাচ্ছে যে দুই হাজার তেইশ সাল, বাইশ সাল, একুশ সাল এবং বাম পাশে দেখো দুই হাজার চব্বিশ সাল, এখানে তোমাদের পঁচিশ সাল থাকবে, ঠিক আছে? তো এখনও পঁচিশ সালটা আপডেট করা হয়নি, আপডেট করার সাথে সাথে তোমরা এই জায়গাতে পাবে, ঠিক আছে? আচ্ছা, ধরো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চব্বিশ সালেরগুলো একটা বই, চব্বিশ সালের বইগুলো ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা পঁচিশ সালেরগুলো ডাউনলোড করবে। আচ্ছা, তো এখানে দেখো চব্বিশ সালে এখানে ক্লিক করবা, ঠিক আছে? যখন পঁচিশ সালে দেওয়া হবে তখন তোমরা পঁচিশ সালের এখানে ক্লিক করবা। আচ্ছা, কীভাবে ডাউনলোড করবে সেটা দেখো, একটু নিচের দিকে আসবা, আসার পরে দেখতে পাচ্ছ এখানে চব্বিশ সালের সকল স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণী বই ডাউনলোড করতে চাও তারা এই এই অপশানে ক্লিক করবা, আর যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণী বইগুলো ডাউনলোড করতে চাও তারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এই যে এখানে এই অপশানে ক্লিক করবা, ঠিক আছে? ধরো আমি ষষ্ঠ থেকে নবম শ্রেণী যে কোনো একটি ক্লাসের বই ডাউনলোড করতে চাই, তাহলে আমি এই অপশানে ক্লিক করবো, ঠিক আছে? ওকে, এরপরে আমাদেরকে বইগুলো আমাদের সামনে শো করবে, ঠিক আছে? তো এখন দেখো এই যে এখানে কিন্তু একটা বিষয় রয়েছে, একটা হচ্ছে মাধ্যমিক শাখা, যারা মাদ্রাসা শাখায় পড়ো তারা কিন্তু দাখিল শাখা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এইভাবে তোমরা সিলেক্ট করো দাখিল শাখা। আর যারা স্কুলে পড়ো তারা মাধ্যমিক ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম তারা এই বইগুলো ডাউনলোড করবে, ঠিক আছে? ধরো আমি স্কুল শাখার অষ্টম শ্রেণীর বইগুলো ডাউনলোড করতে হয় কীভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। ধরো তাহলে আমাদের এই যে এই অষ্টম শ্রেণী এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এটাতে ক্লিক করলে এটাতে ক্লিক করলে অষ্টম শ্রেণীর যতগুলো বই রয়েছে তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে? এই সবগুলো বই এখানে তোমরা দেখতে পাবে। তো এটা ছিল দুই হাজার চব্বিশ সালের, ঠিক আছে? তো পঁচিশ সালেরগুলো সেম একইভাবে এখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো যখন তুমি যেটি ডাউনলোড করতে চাও বা দেখতে চাও তখন জাস্ট এই এখানে এই অপশানটাতে ক্লিক করবে। ধরো আমি এখানে এই বাংলা বইটি ডাউনলোড করতে চাই, তাহলে এই যে বাংলা, এই যে এই অপশানে ক্লিক করবো, ঠিক আছে? এটাতে ক্লিক করলে এই যে বাংলা বইটি আমার সামনে শো করছে, তোমরা একটু দেখো।
আচ্ছা, এই যে আমরা চাইলে এখান থেকে দেখেও নিতে পারবো বইটি, ঠিক আছে, এই সম্পূর্ণ বইটি, ঠিক আছে। তো এটা লোড নিচ্ছে, এই যে দুইশো চার পেজের বইটি, ঠিক আছে। তো ধরো তুমি যদি ডাউনলোড করতে চাও তাহলে কি করবা, এই যে একটু উপরে যদি তোমরা একটু তাকাও দেখতে পাবে এই যে এই ডাউনলোড অপশন, এখানে তুমি ক্লিক, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে এনসিটিবির বাংলা বইটি, এই যে দেখো দশ এমবি, ঠিক আছে। তো যেখানে ডাউনলোড অপশন, এটাতে ক্লিক করবা, ঠিক আছে। এটাতে ক্লিক করার সাথে সাথে এটি ডাউনলোড হবে।